যে ধর্মে কোনো বর্পরতা নেই যে ধর্মে কোনো পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে আমার সেই ধর্ম শোনা লজ্জাজনক করে আট দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি একমত সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী কোনো কারো না সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে সনাতনী কারো দয়ায় নয় যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না তাদের প্রতি জানাতনি নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ সরকার নয় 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 বছর সাল পর হইতে যতবার যে সরকার সরকার এসেছে প্রত্যেক সনাতনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নয় আপনারা জানেন উনিশ সালে নানুয়া দিগির পাড়ে হনুমানের পায়ে নিজেরাই কোরআন রেখে যে মন্দির মন্দিরগুলোকে ভেঙেছিল যে সনাতনী যুবকদের হত্যা করা হয়েছিল আওয়ামী লীগ সরকার তার বিচার করেনি 21 সালে 21 সালে ঠিক আছে যা কেউ ভুলতে পারে তাহলে 21 সালে যে ঘটনা তারপর থেকে যত ঘটনা আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন সনাতনী এই বাংলাদেশ থেকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে ঠিক তত স্বাস্থ্য চিকিৎসালয় তত তত প্রতিষ্ঠান আমরা জনগণ থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মতো যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের যত মূর্তি আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের পারোয়ানি চলছে আর এই সনাতনীকে যত নির্যাতন সহ্য করবে কামজ্যোতি সরকার এখন এসেছে আমার শিক্ষাসামর জানবারবি প্রায় অবিলম্বে আট দফা দাবি আমাদের মেনে আন এই আট দফা দাবি আপনার কাছে আকুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজার আসপতে নামে না আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পারে এই আট দফা দাবি যদি না মেনে নেন যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে পুরো শহর অচল হয়ে যাবে আর হে সনাতনি যুবক বৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায়

আর যদিও কোন সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় আপনারা যারা এসেছেন সাধু সন্ত বৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমনও নয় আরো জাগতে হবে আরো আসতে হবে প্রতিটা প্রয়োজন পথে এক দফা দাদি না মানা পর্যন্ত প্রত্যেক মরে মরে রাস্তায় রাস্তায় আমরা শুয়ে পড়ব আর একটা কথা আছে আপনাদের কথা বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে একটা আলোচনা বলে দিয়েছি ইউটিউবে যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দরিতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জায়গায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং পারবার জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি চোরা নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইনি নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারে বারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনীকে অপরাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতনী কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার মতো তোমার বাপ দাদার নামই নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু পারব না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় মাঠে যে ধর্মে কোনো বর্বরতা নেই যে ধর্মে কোনো পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই ভাবার চেষ্টা যেন কেউ করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি একমত সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী কোনো কারো দলায় বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে যুদ্ধ করে বাঁচতে শিখতে হবে সনাতনী কারো দয়ায় নয় তাই যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি ভিক্ষার হাত বাড়িয়ে দেয় না তাদের প্রতি জানাতন নির্যাতন